আজকে সিবিআর দেখলাম না ওনারা কিছু ইনফরমেশন নিতে এসেছিলেন সেই ইনফরমেশন নিতে পারে ইনফরমেশন এবং বলছেন আমাদের যা ক্ষমতা আছে তার মধ্যে আমরা যতটা বেস্ট দেওয়ার সেটা দেওয়ার চেষ্টা করছি বলছেন আমরা তো একটা জায়গার ওপর আশ্বস্ত রাখতেই হবে প্রথমে যেমন আমরা পুলিশের ওপর ভরসা রেখেছি কিন্তু পুলিশের যে চাল কাজকর্ম পরবর্তীকালে দু একদিনের মধ্যে দেখতে পাচ্ছিলাম বাদ দিয়ে আমরা নতুন ভালো কোনো এজেন্সিকে আশা করেছিলাম সিবিআই হাইকোর্ট ভালো মনে করেছে সিবিআই কে দিয়েছে

এটা এটা অবশ্যই উনি ভালো কথা বলছেন এটার জন্য তো আমরাও এই কথাটা বলছি সবাই সিবিআই এর ওপরেই চাপ বাড়াত সিবিআই তার সুনাম অনুযায়ী কাজ করে তা আমরা তো সিবিআইকে আমরা সেই কথাই বলেছি আজকে আপনাদের এত বড়ো একটা সংস্থা আপনাদের তো সুনাম সেই সুনাম অনুযায়ী কাজ করে তাড়াতাড়ি আর একটা এটা একটা ভেদ করে ঘটনার দিন টালা আউটপোস্ট থেকে আরজি করা আউটপোস্ট থেকে টালা থানায় একটা রিপোর্ট পাঠিয়েছিল যেটা হাইকোর্টে গত দেখা গেছে যে আনকনসাস একজন পড়ে আছে আর্জি করে চেস ডিপার্টমেন্টে অর্থাৎ ডাক্তারের পক্ষ থেকে প্রথমে আনকনসাস কথাটা টালা এটা তো প্রথম থেকে ওরা আমাদেরও খবর দিয়েছে যে আমার মেয়ে সুইসাইড করেছে কলেজ থেকে না কিন্তু ওরা আমাদের জন্য ডিপার্টমেন্টকে অজ্ঞান এক্ষেত্রে ওরা ফার্স্ট রিপোর্ট ছিল অজ্ঞান যেটা দশটা দশে সে জানি না ওরা কীভাবে করেছে কি আমরা তো প্রথমে আমরা তো সারা দিনের আগে ঘরের ভেতরে ঢুকতেও পারিনি আমরা তো বডি দেখতেও পাইনি আমরা এই ব্যাপারে কি বলবো তারা কারা কী করেছে এটা তো আপনারা ভালো জানবেন ভালো বিষয়টা তদন্ত করুন আপনারা এবং সিবিআইয়ের সঙ্গে সহযোগিতা করুন

আবার ব্যর্থ তাও চাই এটাই বলতে পারি আমরা চাই প্রতিবাদটা চলু প্রতিবাদ যেভাবে প্রতিবাদটা চলুক যেভাবে চলছে সাধারণ লোক কোটি কোটি লোক সারা বিশ্ব জুড়ে এক ঝাঁপিয়ে পড়ছে আমরা চাইছি প্রতিবাদ